নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অহংকার এমন উচ্চতায় পৌঁছেছে যে সে নিজেকে সারা পৃথিবীর মালিক ভাবছে এবং সারা পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে দুর্ব্যবহার তো করছেই, তাছাড়াও বন্ধু শত্রু নির্বিশেষে সব দেশের ওপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপানোর মতো বোকা বোকা সিদ্ধান্ত নিয়ে চলেছেন। আর ডোনাল্ড ট্রাম্পের এই উদ্ধত এবং আবোল তাবোল হঠকারী সিদ্ধান্তের ফলে আমেরিকার নিজেদেরই বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে। আর শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সমস্ত ঘনিষ্ঠ অ্যালাই কান্ট্রিগুলি সহ সারা পৃথিবীকে কট্টর শত্রু বানিয়ে ফেলেছে। আর তার বাজে প্রভাব আমেরিকার ওপর সব দিক থেকে পড়তে শুরু করেছে। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সারা পৃথিবীর সমস্ত দেশ, তা সে আমেরিকার বন্ধু হোক বা শত্রু, একসাথে মিলে আমেরিকাকে ধোলাই করা শুরু করেছে। আর এর প্রভাব সরাসরি পড়ছে আমেরিকার সমস্ত বড় বড় ডিফেন্স কোম্পানিগুলির ওপর, যে ডিফেন্স কোম্পানিগুলি থেকে আমেরিকার বিপুল পরিমাণ ইনকাম হয়। আর সেই ডিফেন্স কোম্পানিগুলি বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পাগলামির কারণে। যেমন আমেরিকার একটি অ্যালাই কান্ট্রি স্পেন ঘোষণা করে দিয়েছেন যে তারা আর আমেরিকান F-35 যুদ্ধবিমান কিনবে না। আর এটি আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের জন্য একটি বিরাট বড় ঝটকা, কারণ সারা পৃথিবীর অন্যান্য যে দেশগুলি F-35 কেনার প্ল্যান করছিল সেগুলি খুব একটা বড় ডিল ছিল না। যেমন পর্তুগাল 25টি F-35 কেনার প্ল্যান করছিল, যেটি ক্যান্সেল করে দিল। কানাডা 40 থেকে 50টি F-35 কেনার প্ল্যান করছিল, সেটিও ক্যান্সেল করে দিল। জার্মানি 25টি F-35 কেনার প্ল্যান করছিল, সেটিও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কিন্তু স্পেন আমেরিকার কাছ থেকে F-35 কেনার যে ডিলটি করেছিল সেটি একটি বিপুল অঙ্কের ডিল ছিল, যেটির ভ্যালু প্রায় $18 বিলিয়ন, যাতে ছিল 100টি F-35 কেনার পরিকল্পনা। কিন্তু এই বিপুল অঙ্কের ডিলটিও লকহিড মার্টিনের হাতছাড়া হয়ে গেল শুধুমাত্র আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ঔদ্ধত্য এবং পাগলামির জন্য। এক্ষেত্রে স্পেন যেটা বলছে, তারা আমেরিকান F-35 আর কিনবে না। তাদের বায়ুসেনার জন্য প্রয়োজনীয় ফাইটার জেট হিসাবে ইউরো ফাইটার টাইফুন অথবা সমস্ত ইউরোপিয়ান দেশগুলি একটি স্টেলথ ফাইটার জেটের ওপর কাজ করছে, যেটির কোড নেম দেওয়া হয়েছে FCAS। সেই ফাইটার জেটটির ওপর ফোকাস করবে। ফলে লকহিড মার্টিন সহ আমেরিকার সমস্ত ডিফেন্স কোম্পানিগুলি নড়েচড়ে বসেছে, কারণ F-35 fighter জেটের সমস্ত পার্টগুলি লকহিড মার্টিন একা তৈরি করে না, এর সঙ্গে আমেরিকার অন্যান্য ডিফেন্স কোম্পানিগুলিও জড়িত। এই কোম্পানিগুলির মধ্যে অনেক ছোট ছোট কোম্পানিও রয়েছে যেগুলি তো প্রায় দেউলিয়া হওয়ার পথে, যার কারণ শুধুমাত্র আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ঔদ্ধত্য। আর ডোনাল্ড ট্রাম্পের এই দুর্ব্যবহার চীন সহ্য না করলেও ইউরোপিয়ান কান্ট্রিগুলি বহুদিন ধরে চুপচাপ সহ্য করছিল, কিন্তু তাদের সহ্যের সীমা যখন অতিক্রম করে গেছে তখন তারা একে একে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের করা দুর্ব্যবহারের জবাব হিসেবে সমস্ত যুদ্ধাস্ত্রের ডিল একে একে ক্যান্সেল করা শুরু করছে। আর শুধুমাত্র যুদ্ধাস্ত্রের ডিলই নয়, ইউরোপিয়ান কান্ট্রিগুলি যেগুলি আমেরিকার কট্টর বন্ধু ছিল সেগুলি গত কয়েক মাসে যখন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ করে পাগলামো শুরু করেছে তখন থেকে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ত্যাগ করে ভারত এবং চীনের দিকে ঝুঁকতে শুরু করেছে এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। কারণ ইউরোপিয়ান কান্ট্রিগুলি খুব ভালো করে জানে যে আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্যে ট্যারিফ চাপানোর ফলে যতটা লস হয়েছে তা একমাত্র দুটি দেশই ভরপাই করতে পারে। একটি দেশ হলো ভারত এবং অপরটি হলো চীন। কারণ এই দুটি দেশের জনসংখ্যা সারা পৃথিবীর মোট জনসংখ্যা 30% এবং এই দুটি দেশে মধ্যবিত্তের সংখ্যা খুব দ্রুত বেড়ে চলেছে এবং তার সঙ্গে কনজামশনও দিন দিন দ্রুত বেড়ে চলেছে। সেই জন্য ভারত এবং চীনের মার্কেট অ্যাক্সেস পেলে ইউরোপিয়ান কান্ট্রিগুলি বিপুল পরিমাণ লাভবান হবে। আর ইউরোপিয়ান কান্ট্রিগুলির মধ্যে একটি দেশ ব্রিটেন, সেই দেশটি তো ভারতের সঙ্গে অলরেডি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে ফেলেছে। আর ইউরোপিয়ান কান্ট্রিগুলির সঙ্গে ব্যবসা বাণিজ্য করলে তা ভারতের জন্য লাভজনক, কারণ আমেরিকান মার্কেটে ব্যবসা বাণিজ্যের বিকল্প হিসাবে আমাদেরও এমন একটি মার্কেট দরকার যেটি কাস্টমাররা বেশ বড় লোক হবে এবং বেশ ভালো মাত্রায় অর্থ ব্যয় করতে রাজি। আর সেই ক্রাইটেরিয়াগুলি ইউরোপিয়ান মার্কেট পারফেক্টলি ফুলফিল করে এবং আমেরিকান মার্কেটে আমাদের যে লস হচ্ছে তা ইউরোপিয়ান মার্কেটে খুব সহজে ভরপাই হয়ে যাবে। সেই জন্য ইউরোপিয়ান দেশগুলির সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে এবং আগামী দিনে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে নেগোসিয়েশন অনেক বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্পের কথা যদি বলা হয়, এই ব্যক্তি একাই আমেরিকার সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমেরিকার অর্থনীতি প্রতিদিন ভয়ঙ্করভাবে ধসে যাচ্ছে, trillion trillion dollar share market থেকে গায়েব হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য বরবাদ হয়ে আমেরিকার ঋণের পরিমাণ আকাশছোঁয়া হয়ে চলেছে। যেখানে ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্কের সঙ্গে একসাথে মিলে ঘোষণা করেছিল যে ডজের মাধ্যমে আমেরিকার ঋণের পরিমাণ কম করবে, কিন্তু তার বদলে আমেরিকার ঋণের পরিমাণ ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। অর্থাৎ এইভাবে চলতে থাকলে সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন আমেরিকা সারা পৃথিবীতে সব দিক থেকে সর্বশ্রেষ্ঠ হওয়ার যে একটি সুনাম অর্জন করেছিল তা খুইয়ে সেই জায়গাটি অন্য কোনো দেশ যেমন ভারত, চীন অথবা Russia দখল করে নেবে। আর তার জন্য দায়ী থাকবে একমাত্র আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প।